সকালের বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে বিএনপি যুবলীগের মধ্যে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়ার রণক্ষেত্র। এরপর জানিয়ে দেব জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে অংশ নেবে বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে বিএনপি যুবলীগের মধ্যে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্র। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে যুবলীগের নেতাকর্মীদের হাতাহাতি সহ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রোববার ৩ আগস্ট বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজা এ ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেছিল প্যাট্রিয়ট অব বাংলাদেশ নামক একটি নবগঠিত সংগঠন। প্রত্যক্ষদর্শীরা জানায়, জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নিউ ইয়র্কের পেশাজীবী, সচেতন নাগরিক, সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। অনুষ্ঠানে এক পর্যায়ে যুবলীগ কর্মীরা অনুষ্ঠান স্থলে এসে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করে। ফলে অনুষ্ঠানের বিঘ্ন ঘটে। এর জেরে বিএনপি ও যুবলীগের কর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইত্যাদি নামক একটি মুদি দোকানের দরজার কাছে উভয়ের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। তবে এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে অংশ নেবে বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সোমবার ৪ আগস্ট রাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে থাকবেন তিনি, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান ও নজরুল ইসলাম খান।